দেখা দিয়েছে। আমাদের দেশের কৃষকের ভাগ্যটা এরকমই যে যখন দাম বেড়ে যায় তখন হয়তো উৎপাদন করতে পারে না, যখন উৎপাদন করে তখন আবার দাম কমে যায়। ওই যে বললাম যে ব্যবস্থাপনা ত্রুটি আর কি, বাজার ব্যবস্থাপনা আমাদের। তো যাই হোক, বাসার একটি ভালো উদ্যোগ গ্রহণ করেছে, কৃষকের উৎপাদিত আলু এখানে সংরক্ষণ করবেন, যারা ব্যবসা করেন তাদেরও দ্বার উন্মোচিত হবে, এইটি সবাই মিলে একটি ব্যবসা হবে, কৃষকরা নিরাপত্তার সঙ্গে আলু চাষ করতে পারবে। গত বছরে দেখেন আলু সত্তর টাকা আশি টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়ে গেল। এখন সিজন শুরু হয়নি, সংরক্ষণ শুরু হয়নি, আলু এখন বিশ টাকা বাইশ টাকা বাজারে নেমে গেছে। আমার জানা মতে এক কেজি আলু উৎপাদন করতে একটা কৃষকের প্রায় বিশ থেকে বাইশ টাকা খরচ পড়ে যায়। কি আমি কথা ঠিক বলছি? কারণ আমি সাধারণ মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে থাকি জন্য সব খবরগুলো আমাকে তারা সরবরাহ করে থাকে। তা আমার মনে হয় যে কৃষক বান্ধব সরকারের প্রয়োজন আমাদের, কারণ বাংলাদেশ হচ্ছে কৃষিভিত্তিক। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা তার শুভ জন্মদিন উনিশে জানুয়ারি, এই ঐতিহাসিক দিনে এই মহামানব রাখাল রাজার জন্ম হয়েছিল বাংলাদেশে। উনি কৃষক নিয়ে যেভাবে চিন্তা ভাবনা করতেন, কৃষিকাজ নিয়ে যেভাবে চিন্তা করতেন, তার পরবর্তীতে কোনো সরকারই সেভাবে চিন্তা ভাবনা করেনি। আমরা আশা করি দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকারের আওতায় অবশ্যই কৃষক বান্ধব সরকার আমরা করতে চাই। কৃষকের উন্নয়ন, গ্রামের উন্নয়ন, তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে। আমরা যারা উত্তর অঞ্চলে বসবাস করি, আমরা কৃষি পণ্যগুলো, বিশেষ করে সবজি যেগুলো ঢাকায় আমরা পাঠিয়ে দেই কারওয়ান বাজার বা অন্যান্য আড়তে, তারা সঠিক মূল্য পায় না। এখানে যদি প্রসেসিং করার ব্যবস্থা রাখা হতো, সে ধরনের শিল্প কারখানা তৈরি করা হতো, সংরক্ষণ করা হতো, তাহলে কৃষক তার কৃষি পণ্যগুলো অত্যন্ত উঁচু মূল্যে বিক্রি করা সুবিধাটা পেত। ইতিমধ্যে আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আমাদের সবসময় আলোচনা হয়। আমরা ওনাকে কথাগুলো বলেছি, আমরা একত্রিশ দফায় কথা বলেছি যে ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই একটি কৃষক কৃষি বান্ধব সরকার আমরা করতে চাই, যার আওতায় কৃষকের এই দুঃখ দুর্দশা, বাজার ব্যবস্থাপনার যে অব্যবস্থাপনা, এটিকে শক্ত হাতে নিয়ন্ত্রণের মধ্য দিয়ে তারা যাতে তাদের উৎপাদিত ফসলের মূল্য পায়। শুধু আলুর কথা বলি না, অন্যান্য ফসলের ক্ষেত্রেও তাই। যে বছর দাম বেশি হয়, পরের বছর সবাই আমরা ঝুঁকে পড়ি সেই আবাদের দিকে, পরের বছর আবার তখন তারা দাম পান না। কথা আর বাড়াতে চাই না, সময় হাতে আমার খুব কম। আমি বাসারকে ধন্যবাদ জানাই, সে একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যবসা প্রতিষ্ঠান নির্মাণ করেছে এখানে।
কোল্ড স্টোর কোনো সময় ফাঁকা থাকে, কোনো সময় আলু আলুর জায়গা দেওয়া যায় না। তারপরও আমি মনে করি তার এই ব্যবসা প্রতিষ্ঠানটা যেন সকলের জন্য উপকারে লাগে। আগামী দিনে এই এলাকার কৃষক ভাইয়েরা যাতে এই স্টোরকে সামনে রেখে তারা আলু উৎপাদন করে, নির্বিঘ্নে তারা আলু সংরক্ষণ করতে পারে এবং উচ্চ মূল্যে যাতে আলু বিক্রি করে নিজের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই এম এম কোল্ড স্টোরের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।
উদ্বোধন করিবে।